জুমার দিন যখন মসজিদে লোক ঢোকে, ঢোকার সাথে সাথে নাম পরিবর্তন, আব্দুর রহমান থাকে না, আব্দুল করিম থাকে না, তখন নাম হয় মুসল্লি। আওয়াজ দেন না, বলেন কি হয়? কেননা মসজিদে ঢোকার কারণেই আপনার নাম পরিবর্তন হয়ে গেছে। কি নাম? মুসল্লি। আর যারা বাহিরে ঢুকতে পারে নাই, অর্থাৎ নামাজে আসে নাই, তাদের বলা হয় বেনামাজি। কি? যারা ঢুকছে তাদের নাম কি? আর যারা বাড়ি থেকে আসতে পারে নাই জুমার দিন, তাদেরকে বলা হয় বেনামাজি। কাজে আপনারা যারা এখানে আসছেন, আপনারা সব বেহেশতি মানুষ, একটা লোকও জাহান্নামী না। সুবহানাল্লাহ বলেন। কেন উদাহরণ দিলে বুঝবেন। মক্কা মদিনা, মক্কা এ হজ করছেন কেটা? এর মধ্যে আছে কেউ হজের? না না, কথা কয় না। আপনি হজ করছেন? আচ্ছা, ওই একজন। মক্কা মদিনা, মদিনাকে বলা হয় সোনার মদিনা। এই মদিনাকে কি বলে বলেন? আওয়াজ দেবেন। কেন আমি হইলাম এখন ওস্তাদ, আপনারা হইলেন সার্গিক ছাত্র, নাকি গণ? আমি বলবো আপনারা শুনবেন নাকি? শুনবেন না মানবেন? আস্তে কথা বলবে, শুনবেন না মানবেন? আচ্ছা, সোনার দাম বেশি না মানার দাম বেশি? মানার দাম বেশি, মানার দাম বেশি। আপনি উজুতে চার ফরজ, উজুতে কয় ফরজ? উজুতে চার ফরজ। সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসে করা, দুই পা টাকনু সহ ধোয়া। এই আপনার কত? দুই পায়ের টাকনু সহ ধৌত করা। আচ্ছা, আপনি উজুর চার ফরজ জানলেন কিন্তু উজু করলেন না। এই বলছে বলছে কারণ জানার দাম আছে। উজুতে চার ফরজ জানলেন আর নামাজও পাঁচ ওয়াক্ত। মুসলমানের বেনা কয়টা? পাঁচটা। কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কি ঠিক না? কাজী আপনি মুখস্থ আছে, সব জানেন, আসলে মানেন না। তা জানার দাম নাই, মানার দাম বেশি। মানার দাম কি? আমি বলতেছিলাম, মদিনায় যারা গেছেন, মদিনাকে বলা হয় সোনার মদিনা। কি বলা হয় বলেন না কেন? সোনার মদিনা। জানতো নাই আমি আজকে দোয়া করলে যে আল্লাহ যেন আমরা সবাই নেয়। আমি কইতে পারেন না, যাইবেন কেমনে? কন জোরে জোরে কন আল্লাহুম্মা আমিন। ওই ফলাটা মুখ দিয়ে কয় নাই, আল্লাহুম্মা আমিন কও। আমি কিন্তু সবাই চেহারা দেখতে আছি। এখানে আলেম ওলামারা আছে, খাওয়াবার মালিকেরা, বাঁচাবার মালিকেরা। আপনার ওই যে মুখ বুঝছে, তাই আপনার কোন দলের কথা বোঝেন না? না কোন দলের না কেমনে? অর্থাৎ আবু জাহেল, আবু জাহেল আল্লাহ রসুল যত কথা বলছে চুপ করে রয়েছে। শিকার যেমন আল্লাহ রসুল এসে বলছে, সাহাবা কেরাম তোমরা বসো, আজকে আমার সাথে মাওলার সাথে মেয়ারাজ হয়ে গেছে। এক রাত্রে সাতাইশ বছর এই সাহাবা কেরামদের সামনে। হ্যাঁ, আল্লাহ মদিনায় বসে ভাষণ দিতে আছে, শোনো আমার সাথে মেয়ারাজ হয়েছে এক রাত্রে সাতাইশ বছর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, সাদ্দাকা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলছেন সব সত্য, আপনি যা বলছেন সব সত্য। আল্লাহ রসুল বলে, আবু বকর তুমি তো আমার সাথে যাও নাই, আমি কিতে গেলাম, কে নিল, কোথায় গেলাম, কি দেখলাম, তুমি সবার আগেই তো বলছো সব সত্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোটবেলা থেকে আপনার সাথে ছিলাম তেচল্লিশ বছর, জীবনে আপনাকে মিথ্যে বলতে শুনি নেই। কয় আওয়াজ দেন না কেন? সুবহানাল্লাহ বলেন। মিথ্যা বলতে শুনি নেই, যেহেতু আপনি যেটা বলছেন এইটাই ঠিক, এইটাই ঠিক। আল্লাহ রসুল বলছে এইটা ঠিক, সাহাবারা বলে এইটা ঠিক। আবু জাহেল চুপচাপ, সে সে বিশ্বাস করতে কি পারে নাই। যখন বলো রিজেকের যাবেন আল্লাহ, মৌতের যাবেন আল্লাহ, আপনি চুপ করে বসে রইলেন, তাহলে আপনি কি এই দলের না? এই জন্য বসতে হবে। অজে আসলে মানুষ মুসলমানও হয়, কাফেরও হয়ে যায়। ঠিক করেন? ঠিক কোন ঠিক? অজে আসলে মানুষ মুসলমানও হয়। এই আপনি ওনার ধরেন কেবল বারবার, কি অবস্থাটা কি আপনার? ওনার স্মৃতি উনি থাকুক। এত দৌড়িলে চরমনাই, চরমনাই মানুষ আপনি ওনার ওনার ই দেন কেন?
আল্লাহ, উনি অন্ধ মানুষ, অন্ধ, কথা বলেন না কেন? অন্ধ। তা অন্ধর ভিতরে আবার আল্লাহ পাক বাতিনি চক্ষু দিতে পারে না? না, ঠিক কয় না? ঠিক কইছে সবাই, কয় কি যেতে পারে না? পারে না? পারে। এটা আল্লাহ চালাবার মালিক আল্লাহ। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আবু জেহেল চুপচাপ, এ বাবা থামো। আবু জেহেল চুপচাপ। সমস্ত সাহাবীরা বলে ঠিক। আবু জেহেল ডাক দিয়ে বলতে আছে, এ মোহাম্মদ, এতক্ষণ যা বলছো সব কিন্তু শুনছি, আর সহ্য করার মতো না। এই বোকা মানুষগুলা পাইছো আর বুঝাও, বোকা মানুষগুলা পাইছো আর বুঝাও। এই জন্য কথা প্রসঙ্গে বুঝবেন সব। অজের মা ফেলে আলেমেরা অজে বলতে চায় না, আলেমেরা কি বলছে না, ও অষ্ট অস্তম সব জানাই, ও শুনবে সব মূর্খেরা। এই জন্য আলেমেরা যাইবে সবচেয়ে বড় জাহান্নামে, আর মূর্খেরা হাসতে হাসতে মাওলার জান্নাতে চলে যাবে। কারণ আলেমেরা পড়ছে, কিন্তু কয়জন আলেমে তাহাজ্জুদ নামাজ পড়ে, আওয়াবিন পড়ে কয়জন, ইশরাক পড়ে কয়জনে, জেকের করে কয়জনে? আর দেখবেন চরমোনাই মুরিদ, সারসিনায় মুরিদ, মক্কামের মুরিদ, বিভিন্ন জায়গার মুরিদেরা এই বুড়া বয়সে এই যে নেই, এই যে হাজির সাহেব, এত তাহাজ্জুদ নামাজ যায় না, কথা কয় না। কারণ মাগরিব পড়ে সুন্নত পড়ে ছয় টাকা তাওয়াবিন পড়ে, আলহামদুলিল্লাহ কন না কা? কেন ওই যে পীরে কইছে এটা ধরার মতো ধরছে, কথা কন ঠিক কিনা? বলছে জেকের করা লাগবে, জেকের করতেই আছে। আর ওই যে হুজুরেরা না, এতে হারা নাই, এতে তারা নাই। আল্লাহ, কারণ তারা জানছে বেশি মানে কম, জানছে বেশি মানে কম। আমি এক জায়গায় মাহফিল করতে গেছি, আপনাদের এই গলাসি এরিয়ার মধ্যে হইবে, অ্যাডভোকেট আমার লাগে দেখা টাকা করছে, ভালো আদবওয়ালা, কিন্তু আদব অ্যাডভোকেট হয়েছে হে, কিন্তু দাওরা হাদিস টাইটেল, তার সার্টিফিকেট কোনো অভাব নাই। কলে হুজুর আমার সার্টিফিকেট কোনো অভাব নাই, কিন্তু হুজুর দোয়া করেন আমল করতে পারি না। কথা বোঝেন না, বোঝেন না কি কয়? কলে এখন এই অ্যাডভোকেট গিরি করি, কিন্তু হুজুর দোয়া করেন, চরমোনাইও গেছি, কিন্তু আল্লাহ যেন হেদায়েতটাই আমার দেয় না।
তা জানা আছে, মানা নাই। আবু জেহেল বলতে আছে, মোহাম্মদ, এই গঙ্গা মানুষগুলা পাইয়া বুঝেন না শুরু করছো, তুমি বেহেশত দেখছো, দোজখ দেখছো, বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়াইছো, চতুর্থ আসমানে বাইতুল মুকাদ্দাস, সেই মসজিদে নামাজ পড়াইছো, জিনেরা মুক্তাদি, তুমি হইলে ইমাম, এতগুলা কেরসা টেরসা কইলে সব, আমি তো সব শুনছি। তা বলো দেখি, যেই মসজিদে নামাজ পড়াইছি মসজিদ জানলা কয়টা আর কপাট কয়টা? কি ওয়াজ বলছেন না আপনারা? বলছেন না? এই আবু জাহেলের বুদ্ধি। আবু জাহেলের মাকড়া লোক এখন দুনিয়াতে আছে না নাই? এই মাদ্রাসায় একশো চাল দেন, এরপর ওটা একটা ব্যবসা করতেছে। কথা কেন, কথা কেন, কন, হ্যাঁ কন, ঠিক কন। একটা ছাত্র দেয় না, মাইয়ে ফোলা দেয় না, আবার কয় কি ওরা একটা ব্যবসা পাতাইছে। এরা কেরা কন? ওই আবু জাহেল্লা মাকড়া। কারা? আবু জাহেল্লা মাকড়া। আবু জেহেল কয়, এখন বলো বেহেশতে তোমার এই বাইতুল মুকাদ্দাসে ঝালনা কয়টা, কপাট কয়টা? আল্লাহ রসুল কি ঝালনা কপাট গুনছে? বুড়া গুনে নাই। আল্লাহ রসুল চুপচাপ, এটা আল্লাহ ছাড়া কিছু বলে না, চুপচাপ। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল তাড়াতাড়ি দৌড় দাও, আমার সেই বাইতুল মুকাদ্দাসের ছবিটা আমার রসুলের সামনে ধরো, আমার রসুল বলুক, আবু জেহেল শুনুক। যেই ধরছে আল্লাহ রসুল বলতে আছে, দক্ষিণ পাশে এই কয়টা জানলা, উত্তর পাশে এই কয়টা, এইটি কয়টা কপাট, এই কয়টা কি কে, যেই বলতে আছে আবু জাহেলের দলে যত হাজার হাজার লোক কাফের ছিল সব কলেমা ভরি মুসলমান হয়ে গেছে, কিন্তু আবু জাহেল্লা হইতে পারে না। কেননা আল্লাহ হেদায়েত করবে ক্ষমা, এই কথাটা আপনারা ভুল, এও জানে না কথা বলতে, এও এখন তো পর্যন্ত বুড়োরা শেখে নাই। আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ হেদায়েত দিছে কেন? হেদায়েত চাইতে হইবে। কথা কেন কন? সবাই বলেন, সবাই বলেন হেদায়েত কি? আচ্ছা বলেন, ধূপপথ করে তাল পড়ছে, ধূপপথ করে তাল পড়ছে না তাল পড়ছে ধূপপথ হইছে? সবাই কথা কয় না, কন। আচ্ছা আগে ধূপপথ করে না পড়ছে ধূপপথ হয়? তা আমরা কি কই? আমরা যদি কই ধূপপথ করে তাল পড়ছে, কি কি হয়েছে? এটা হয়েছে? হয় নাই। কাজী আল্লাহ কেউ হেদায়েত দেয় নাই, হেদায়েত চাইছে। আমরা চরমনাই গেছি বিদায় আমরা হেদায়েত পাইছি। কয় কথা কয় না কন না, হুজুরে আইয়ে হেদায়েত দিছে।
কাজে আমরা চাইছি আল্লাহ তুমি আমার হেদায়েত দাও, আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে। আমরা লেখাপড়ি করছি বিদেই আজকে ওয়াজের মাঝে বসতে পারছি, কি কথা বলেন না কেন? আর যদি আমরা লেখাপড়ি না করতাম কেটা জিগাইতে পারে? কাজে আবার বলেন ভুল ভুল ভাঙ্গিয়ে ফেলান যে হেদায়েত চাইতে হবে। আল্লাহ বলছে হেদায়েত চাও, আমি হেদায়েত দিয়ে দেব। আবু জাহেল হেদায়েত চাই নাই, হে চাইছে যুক্তি, কেবল যুক্তি। কি চাইছে? যুক্তি। ও মোহাম্মদ, তুমি নবী ঠিক বলতে আছো, নবী ঠিক, আমার হাতের মধ্যে কি আছে বলতে পারো? কা আমি বলবো না চাচা, আপনার হাতের মধ্যে যা আছে সে যদি বলে, কলে এটা তো ভালোই হয়। আল্লাহ রসুল বলে, আমার চাচা আবু জাহেলের হাতের ভিতর কি সাক্ষী দেয় আমি নবী কি ঠিক? তখন পাথর হাতের মধ্যে ওই ডাক শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথরটারে ফালাইয়ে দিয়ে ওরে সর্বনাশ, আব্দুল্লাহর পোলা মোহাম্মদের জাদু শেখলো কবে? কি হেদায়েত হয়েছে? হেদায়েত হয় নাই, হেদায়েত হয় নাই। আবার জোরে ডাক দেন আল্লাহু আকবার। হেদায়েত হয় নাই। এ মোহাম্মদ আব্দুল্লাহর পোলা, যদি আকাশের চাঁদ যদি দুই খণ্ড করতে পারো তবে আমি মুসলমান হব, তোমার নবীও মানব। মানবেন তো চাচা? মানব। তাহলে আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যাও, বলার সাথে সাথে দুই ভাগ। সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? এত আল্লাহর কুদরত, যত বলবেন অত আপনার ন্যাক বাইরে যাবে, ন্যাক বাইরে যাবে। ন্যাক কত বাড়বে হাও শুনিয়ে রাখেন। আমার শায়ক ও মোর্শেদ রাহাবারে কামেল, জবানার সর্বকালে সর্বশ্রেষ্ঠ অলিকুলি শিরোমণি মোজাদ্দেদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ চরমোনাই জমিনে শুয়ে রয়েছেন। তানার ওয়াজের দিকে শুনছেন না? বলতো বাবা পৃথিবী যারা ওয়াজ মাহফিলে আসছেন তাদের আমল নামে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি জমা হয়ে যায়। পঞ্চাশ লাখ, সবাই সবাই, ছোট আর বড় নয়, সবাই। কন আল্লাহর কাছে ভাগাভাগি নেই, আল্লাহর কাছে দলাদলি নেই, কেটা কোন তরিকের এই ভাগাভাগি নেই। আল্লাহকে যে আমার আল্লাহকে ডাক দিবি তার সাথে আমি হাজির হয়ে যাব।
খালি বাকি শুধু ডাক, বাকি শুধু ডাক। এ পাগলামি করে লস করা যাবে না। বসো বাবা, বসো বসো, ব আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিক, বসো। আল্লাহ, সবাই জোরে ডাক দেন আল্লাহ। কি আপনাদের কষ্ট হইতে আছে নাকি? আল্লাহ আকবার, আল্লাহ। দুই খণ্ড হয়ে গেছে। আবু জেহেল বলে যে সকলের জাদু চলে জমিনে, আর আবদুল্লাহর পোলা মোহাম্মদের জাদু চলে আসমানে। যুক্তি। এই দেখেন না, জেনারেল লাইনে যত জেনারেল লাইন পণ্ডিত যেগুলা খ্রিস্টান হয়ে গেছে, কাফের হয়ে গেছে, মুদ্দাত হয়ে গেছে, ইংরেজি শিক্ষিতগুলো প্রায় খাড়াই খাড়াই কুত্তার মতে, এগুলার নসিবে হেদায়েত নাই। ওরা খালি যুক্তি দিতে একশো যুক্তি, খালি যুক্তি। আর বর্তমানে তো মোবাইলের চ্যাপ্টার ছাড়া ফেসবুকে বক্তারা বাইরিয়া মানুষের তো ইমান প্রায় শেষের পথে। কন ঠিক কন, ঠিক কন, ঠিক কন, শেষের পথে। আল্লাহ আপনাকে তো বুড়া হয়ে গেছেন, ফেসবুক চালান নাই, যুবক পোলা পানি দেয় কি আর শুনবে? আর পাঁচ বছর পরে অজে আর বইবে না। কেন? অজের মধ্যে মোবাইলের মাধ্যমে খালি হুজুরে হুজুরে ঝগড়া, কথা কেন? কারণ এই হুজুরে ভুল, ওই হুজুরে ভুল, ওই হুজুরে ভুল, ওই হুজুরে ভুল, এই খালি ফতুয়া, খালি ফতুয়া, কথা কেন? শেষ পর্যায়ে কি নামাজ লাগবেই না? এ সময় কি আসতে আছে। আজকে জানি কে বলল, বিরাট বিশাল এক বক্তা, তার খাদেমেরা ফজরের নামাজ পড়ে নাই আর ও পড়ে নাই। তাই এরকম মূর্খ মানুষ তো, হে লগে আসছে গাড়িতে, হে নামাজ পড়ছে। কয় আপনি নামাজ পড়লেন না কেন? কয় সফর অবস্থায় নামাজ দুই হোক না পড়লে হ্যাঁ জায়েজ আছে। কি শেখছে কত দেখছেন, শুনছেন? আহ এই হইল ফতুয়া বিশ্রায়, খালি ফতুয়া। কাজী ভালো আছেন, আল্লাহ এলেম কালাম দেয় নাই, খালি বলবেন ডাইলের ভাত। কি কি কইবেন? কেয়ামতের ময়দান দাঁড়া করবে, কি খাইছো? কইবেন ডাইলের ভাত খাইছি। আর আমার মতো বক্তা হুজুররা কইবে কি খাইছো? কলে পেটন শাক ভর্তা, এইবার হচ্ছে কদু ভর্তা, এইবার হচ্ছে চিংড়ির ভর্তা, চিংড়ির মাছ ধরা, তারপর হচ্ছে একটা কষি একটা মুড়া, এত দশ পথ বিশ পথ হয়ে গেছে। কত কেন একা হ্যাঁ পার তালুর অবস্থা শেষ।
যত খাওয়ান অত পোড়ান, কথা কয়, যত খাওয়ান অত পোড়ান আছে। আর খাবো সহজ, হিসাবও সহজ। কঞ্চনে ডাক দেন আল্লাহু আকবার। খাওয়ানো সহজ, হিসাবও সহজ। এ দুনিয়ায় স্বাদ নাই রে, স্বাদ পাবি তুই জান্নাতে। এ দুনিয়ায় স্বাদ নাই রে, স্বাদ পাবি তুই জান্নাতে। মনের মতো কথা বলবি, বলবি মাওলার সাথে। জোরে ডাক দেন আল্লাহু আকবার। এই দুনিয়া খাওয়ায় কি স্বাদ নেয়া? স্বাদই তো মাওলার বেহেশতের মধ্যে স্বাদ। স্বাদের কোনো শেষ থাকবে? আল্লাহ, স্বাদ আর স্বাদ। আল্লাহ, কাজে দুনিয়ার সাধ্য কি করব? দুনিয়ার একটু বেশি খাইলে পেটে বুটবুট করে, পেট পেট খারাপ হয়ে যায়। আর মাওলার বেহেশতে যত খাইবে খালি একটা ঢেউ দেবে, লগে লগে শেষ। যেরকম সুবহানাল্লাহ। ও বুড়ো বাজান, আর বুড়ো হইবেন না। সুবহানাল্লাহ কয় না, দেখছেন? দাঁড়িয়ে আর পাকবে না। যদি একবার ঢোকা যায়, আল্লাহু আকবার, যদি একবার জান্নাতে ঢোকা যায় দাঁড়িয়ে আর পাকবে না, শরীরে আর দুর্বল হবে না। সত্তর জন আশি জন খাদেম, তাদের সাথে মন পুড়িয়ে কথা কইবেন। জোরে ডাক দেন আল্লাহু আকবার। শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। কাজী কপাল পর আবু জেহেল বিশ্বাস করতে কি পারে নাই। আবু জেহেলের সঙ্গে এক আর এক ইহুদি ছিল কাফের, ও বিশ্বাস করে নাই। ও যাইয়া নদীর যাবার পথে একটা মাছ, জেতা মাছ হয়েছে, এদিকে তাকাইয়েন কি ওয়াজ ছাড়িয়ে দেব, জোরে ডাক দেন আল্লাহু আকবার। এভাবে মাছ পাই, জেতা মাছ নি বিবিরকে, বিবি মাছ করো, মন টন ভালো না, আবদুল্লাহর পোলা যাটা কয়টা এখন শোনার মতো না। মোবাইলটা বন্ধ করেন বাজান, মোবাইল বন্ধ করেন। আল্লাহ, এভাবে শোনার কথা না। এ বিবি মাছ পাক করো, আমি গোসল দিয়ে আসি। তা যেই গোসল দিতে গেছে নদীতে, যে ডুবতেছে, পুরুষ মহিলা হয়ে গেছে। পুরুষ কি হয়েছে? মহিলা হয়ে গেছে। তা বাদশার ছেলে যায় ওখান দিয়ে, ওর চেহারাটা দেখিয়া পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে চেহারা দেখিয়া। তা নিয়েছে বিবাহ করিয়া। তা বিবাহ করার পর সেই ঘরে সাতটা বাচ্চা হয়েছে। কয়টা? দুই বছর হইলেও তো চোদ্দ বছর, কি কত কয় না কেমন বোঝায়, দুই বছরই ধরেন, এত চোদ্দ বছর লাগে। কয়টা বাচ্চা? সাতটা বাচ্চা হয়েছে।
আল্লাহ, এই সাতটা বাচ্চার মা আবার আসছে নদীতে গোসল করতে নামছে, যেই ডুবতেছে আবার যেই পুরুষ সেই পুরুষ। দেহে এই যে কাপড় রাখছিলে গাড়ে, সেই কাপড় হেঁকে নিয়ে আসে, কাপড়টা পাল্টাইয়ে যেই বিবির কাছে গেছে, ও বিবি বাদ দাও, তোমার মাথাটা আজকে কি নষ্ট হয়ে গেছে নাকি? তুমি এইমাত্র গেলা, এত আজকে কি গোসল করো নাই নাকি? কয় সোবান আল্লাহ কইলেন না দেই, গোসল করো নাই না, না গোসল না করিয়েছ। কয় বিবি কি কও, আমি সাতটা সন্তানের মা হইয়া তারপর আইছি। ও বিবি তাড়াতাড়ি ভাত দাও, আল্লাহর হাবিবের মেরাজের ঘটনা সত্য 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 সত্য। নারায় তাকবীর। আমি এখন যাই আল্লাহর হাবিবের কাছে, আমি মুসলমান হয়ে যাব। কাজী হেদায়েত দেওয়ার মালিক হইল আল্লাহ। হেদায়েত চাইতে হবে, কি করতে হইবে? চাইতে হবে, চাওয়ার মতো চাওয়া লাগবে, তাই হেদায়েত দিয়ে দেবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের কল্লা কে আনতে পারবা? ওমর আমি পারবো। কত বড় কথা, নবীজির কল্লা কাটিয়ে এনে দেবে, আমি পারবো ওমর, আমি পারবো। পথিমধ্যে আহ পথিমধ্যে একটা কোরআনে আয়াত, একটা টুকরা চামড়া পাইছে, শুধু চামড়া। সেইটি পাওয়ার সাথে সাথেই মুখে চুমা, বুকে চুমা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হেদায়েত দিয়ে দিয়েছে। যে দেখে বোনে কোরআন তেলাওয়াত করে, বোনাই তেলাওয়াত করে, কলে তেলাওয়াত সার, যত মারবার চামড়া খসাই ফেলাইল, এত যে মজা আর ছাড়া যাবে না। কলে তো আমারও কলেমা পড়াইতে, আমিও মুসলমান হয়ে গেলাম। কল না, তোমার কাছে এই কোরআন দেব, আগে তুমি গোসল করো। গোসল করছে, কলেমা পড়ছে, তারপর কোরআনে চুমু খাইছে। হেদায়েত আল্লাহ পাকের হাতে। কার হাতে বলেন? আল্লাহ পাক বান্দা চাইতে হবে। ফালা মুদিল্লাহু আমাইয়ুদিল্লিলু ফালা হাদিয়ালাহ। যেরকম সুবহানাল্লাহ। কি হেদায়েত কি চাইতে হবে। এই যে বৃষ্টি নাই, বৃষ্টি নাই কেন? এদেশে জেনার সংখ্যা বাড়িয়ে গেছে। বাজান ঠিক কর না কখন? ঠিক বলেন? গুনার সংখ্যা বাড়িয়ে গেছে। বর্তমানে ছেলে বাবার কথা শোনে না, এদিক যান, মেয়ে মার কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা মানে না। কথা বলে না কেন? স্ত্রী স্বামীর কথা মানে না। মাছ আপনার পুষ্করণী আছে, মাছ নাই, মহিলা আছে, পর্দা নাই, কথা বলে না কেন? আল্লাহু আকবার। গাছ আছে, নারকেল নাই, কি মিথ্যা?
কি হইল দেশের অবস্থা? এবছর মরিচ গেছে, মরিচ নেই। কি কথা বলেন? মরিচ গেছে, মরিচ নেই। হাতের কামাই সব হাতের কামাই। আলু খেতে আমরা শুনছি ফিরতি বছরে আলু এবছর কম হয়েছে, কৃষি কম হয়, মুগ ডাইলের সোহা হয়েছে বলে ছোট ছোট, ঠিক করে না, ঠিক করে না। আবার বাদাম, বাদামের ফসলও কম। আল্লাহ বলে যত আমার ইবাদত কমাবি আমিও তোকে খিস্তে খিস্তে আনবো। ডাক দেয় না, ডাক দেয় না, ডাক দেয় না, ঠিক ঠিক। আল্লাহকে আমিও খিসিয়ে দেবো তোকে, আমার সাথে পাল্লা। আল্লাহ মুসা আলাইহিস সালাম জামানায় বৃষ্টি বন্ধ, সমস্ত কওমেরা যাই কয় আল্লাহ নবী মুসা, গাছপালা তরুলতা জমিন সব শুকিয়ে গেছে, বৃষ্টির অভাব, আপনি দোয়া করেন আল্লাহ যেন বৃষ্টি দেয়। মুসা আলাইহিস সালাম বলে সব মাঠে আসো, সব সব মাঠে গেছে। এখন আল্লাহ নবী দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও। মুসা নবী মিয়া আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে জানায়, ও মুসা, তোমার ওই মাঠের মধ্যে একজন গুনাহগার আছে, তারে উঠাও, পরে না উঠান পর্যন্ত বৃষ্টি হবে না। দেখছেন, পরে না উঠান পর্যন্ত কি বৃষ্টি হবে না। তাড়াতাড়ি উঠাও, ও জেনাখোর, ও সুদখোর, ঘুষখোর, ও নাফরমান, আর উঠিয়ে দাও। এখন মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, এই মজলিসে কে আছো গুনাহগার, ওঠো, তোমার কারণেই বৃষ্টি হয় নাই, তোমার কারণে বৃষ্টি বন্ধ। এখন সবাই চাওয়াচাই করে, কেডা ওঠে দেখতে, কেডা ওঠে, কি কে ওঠে দেখি। এখন ওই লোকটায় গুনার কথা মনে করিয়া, যার যার গুনার কথা মনে করি এমন কান্দন শুরু করছে যে মাবুদকে যদি আমি এখন উঠতে যাই তো সবাই দেখবে, হ্যাঁ সে আমার মুখ।